জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার দ্বিতীয় মেধাতালিকা এবং প্রথম মেধাতালিকায় চান্সপ্রাপ্ত শিক্ষার্থীদের মধ্যে যারা মাইগ্রেশন অন করে রেখেছিলে, অর্থাৎ বিষয় পরিবর্তন করতে ইচ্ছুক ছিলে, তাদের ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। আমি আজকে এই ফলাফল দেখার প্রচেষ্টা তোমাদেরকে দেখিয়ে দেব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ফলাফল দেখতে চাইলে সর্বপ্রথম যে কোনো একটি ব্রাউজারে চলে যেতে হবে। ব্রাউজারে অ্যাড্রেস বারে লিখতে হবে NU admission result অথবা NU admission, এটা লিখে সার্চ করতে হবে। এরপরে যে প্রথম যে লিঙ্কটি দেখতে পাচ্ছ admission nu.edu.bd। এছাড়া যদি সার্চ না করো সরাসরি তোমরা লিঙ্ক টাইপ করে প্রবেশ করতে পারবে, যেমন admission.nu.edu.bd, এটা লিখে যদি এন্টার করো তাহলে সরাসরি সেই পেজে চলে যাবে। এরপরে এই অনার্স ট্যাবে থাকা অবস্থায় অন্য কোনো ট্যাবে যাওয়া যাবে না, এই ট্যাবে থাকা অবস্থায় অ্যাডমিশন টেস্ট রেজাল্ট এটার উপরে ক্লিক করতে হবে। এখানে লেখা আছে দেখতে পাচ্ছ application ID or admission test roll number, অর্থাৎ আবেদনের সময় আবেদন কপিতে যে অ্যাপ্লিকেশন আইডিটা ছিল অথবা ভর্তি পরীক্ষা দেওয়ার সময় অ্যাডমিট কার্ডে যে রোল নম্বরটা ছিল সেটা তোমরা এখানে টাইপ করবে। টাইপ করে সার্চে ক্লিক করতে হবে। সার্চে ক্লিক করলে তোমাদের বিষয় পরিবর্তনের আবেদন হোক কিংবা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট হোক, যেটাই হোক তোমরা সেটা এখানে দেখতে পাবে। তো ভিডিওটি যদি সামান্য উপকারে আসে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবে এবং বুঝতে যদি কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্ট করে জানাবে। আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, ধন্যবাদ।